তারাবীน তিন থেকে 4 ঘন্টার কম তারাবি পড়লে সহি হাদিস হবে না কাজেই সহি হাদিসে আমার রাকাত জানা নেই তবে ঘন্টা জানা আছে আপনারা 4 ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি সুন্নাত মতো হবে না আমার জানা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তিন দিন জামাতে তারাবি পড়েছেন

দুই পড়েছেন ফজরের আদান হয়ে গেছে ঈশার পরে শুরু করেছেন ফজরের আদান হয়ে গেছে দুই রাখাচ্ছে ছোট হতে চার টাকা পড়তে পড়তে আট টাকা পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে দশ টাকা পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে বারো টাকা পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে